দিয়ে কি?
Ya ya.
জোরে জোরে বলো।
Was.
Watch. X দিয়ে?
Iti.
এটা কি?
One.
হ্যাঁ।
Di
হুম, আর একবার বলো, এটা কি? ভালো করে মুখ বলো।
The woo.
আর বলো।
বলো।
The woo.
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, এইটাতে ওয়াই দিয়ে?
One D.
এটা কি?
Yo yo.
ইয়ো ইয়ো।
আর বলো।
এটা কি? ওয়াই দিয়ে কি? ওয়াই দিয়ে কি?
Yo yo.
ইয়ো ইয়ো। আচ্ছা, এটা দিয়ে? জেড দিয়ে?
D.
Zebra.
Ba.
Zebra.
Ba.
আচ্ছা, এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এটা কি বল, আর একবার বলো।
Yo yo.
ইয়ো ইয়ো।
ক্যামেরার দিকে তাকাও।
এদিকে তাকিয়ে বলো, এটা কি?
Yo yo.
কোথায়?
Yo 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 yo.
আচ্ছা, ঠিক আছে। এ।
E.
তারপরে বি।
B.
জোরে বলো। C.
C B.
D.
E.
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 জোরে। ই।
E C B C B.
না না, ভালো করে বলো। A.
E.
B.
B.
C.
C.
জোরে। C.
C B না।
ঠিক করে পড়ো কিন্তু। সি।
C.
তারপরে D.
D.
E.
E.
F. G.
G.
H.
H.
I.
N.
J.
J.
জোরে।
D.
K.
D.
L.
E.
M.
E B.
N.
E.
O.
O.
P.
P.
Q.
Q.
R.
R.
S.
S.
T.
T.
U.
U.
V.
V.
W.
W.
X.
X.
Y.
Y.
Z.
Z.
পড়ার থেকে দোলা এরম এরম করে দোলা হচ্ছে কেন? হ্যাঁ, দোলা হচ্ছে কেন? দোল দোল পড়তে বসে দোল দোল।
ছোট তাকাও।
দিদিভাই কি বলছে? তাকাও, ফোনের দিকে একটু তাকাও, বন্ধু হাই করো।
Yeah, I don't.
বাবা, ও বই পড়েছে।
আচ্ছা, এটা কি বলো? দাঁড়াও।
এটা কি বলো?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দিদি কি বলছে দেখো। আরেকবার বলো, দিদি যেটা বলছে সেটা বলো।
Mommy.
মামি রোজ রোজ ভুলভাল বলে, শুধু ইচ্ছা করে ভুলভাল বলে। এসটা পাকা হয়েছে যেটা, এটা কি? ঠিক করে বলো, আর ভাল লাগে না আমার। বলো, এটা কি?
Nana.
ভালো করে বলো।
Banana.
একদম। এটা কি?
Ba.
Butter.
Baba.
হ্যাঁ, বাটারফ্লাই।
Baba.
এটা কি?
Bye.
Good. এটা কি?
Bu.
জোরে ভালো করে বলে। বেলুন।
Bu you.
হ্যাঁ।
এটা কি তাহলে? এটা কি? এটা কি?
Banana.
হ্যাঁ, আচ্ছা তুমি মোমো বলতে পারো? বলো, কি খাবা?
It's Momo.
Momo, কি সুন্দর বললো। আর তুমি পিৎজা বলতে পারো? বলো, পিৎজা বলো।
A pizza, hey boy.
Pizza কেমন? পিৎজা কেমন লাগে?
A C C.
তো টেস্টি পিৎজা। হ্যাঁ, আচ্ছা পপকর্ন, পপকর্ন, কেএফসির পপকর্ন বলতে পারো? বলো দেখি।
A T
popcorn.
4 4
pasta বলতে পারো? বলো।
5
তা পাস্তা।
Pasta.
তুমি চিকেন খাও?
Yes.
তা খাবার কথা তো ভালোই বলতে পারো। হ্যাঁ, ফুচকা, ফুচকা। হ্যাঁ, ফুচকা খাও, ফুচকা খাও।
No.
এই তুমি তো তিনটে করে ফুচকা খাও বেরোলে। ফুচকা এরকম কিরকম করে ফুচকা খাও দেখাও, কিরকম করে ফুচকা খাও। ও, ওই পড়ার বেলায় তো মাথায় ঢোকে না, খাবার বেলায় তো ভালোই মনে থাকে, সব গল্প বলতে পারো হরর করে। ট্রেনটা কই দেখো, train.
3628 Duttapukur Sealdah local Duttapukur to Sealdah is arriving on platform number 1.
Tata train, tata train. Tata tata কর। যাবে ট্রেন, দাঁড়াও বেবি যাবে, ট্রেন দাঁড়াও বেবি যাবে, বেবি যাবে, ট্রেন দাঁড়াও, টাটা করো, টাটা করো, টাটা। ট্রেন দাঁড়াচ্ছে না, দাঁড়িয়েছে ট্রেন, দাঁড়িয়েছে ট্রেন, দাঁড়িয়েছে। বলো আমরা যাবো না, যাবো না, যাবো না, পরে যাবো। হ্যাঁ, বন্ধ করা, চলে যাচ্ছে, টাটা করো, Tata train, tata train, tata, tata করো, ট্রেনটা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা, বাহ বাহ, এবার টাটা করো, চলে যাচ্ছে তো ট্রেন, চলে যাচ্ছে, টাটা, বাই বাহ,
Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 338 गाड़ी की डब्बे की संख्या 12 शियालदा से चलकर बर्रा जंक्शन को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है। धन्यवाद।
ট্রেনটা দেখছিস তো? ট্রেনটা টাটা টাটা, যা যা, কাঁকড়া বের করে দেখো, এটা কাঁকড়া, কাঁকড়া বেবি, কাঁকড়া দেখেছো? কাঁকড়া, কাঁকড়া বের করছে, দাঁড়া দেখ। হ্যাঁ,
ছোট নিবি?
এই কাঁকড়া কত করে?
Mama,
এটা কি? এটা কি?
Kaka,
কাকা? ওই একটু খাও দেখি, খাও, ভয় পাও? তাহলে এটা কি? এটা কি?
Kaka, Mama,
কাকা। মিষ্টি বেবি এখন কি খাচ্ছে? মিষ্টি খাচ্ছে।
Mickey, Amy,
দেখো এই মিষ্টি rasgulla. আবার কি খাচ্ছ?
oh,
মিষ্টি নশো। আমার কটা খাচ্ছে? কটা না, দুটো। দেখাও দেখাও বন্ধুদের দেখাও, বলো বন্ধুরা মিষ্টি খাচ্ছি, আমার নাম মিষ্টি। হ্যাঁ, তাহলে এখন আমাদের মিষ্টি এখন কলকাতার রসগোল্লা খাচ্ছে, মিষ্টি মিষ্টি খাচ্ছে বন্ধুরা। রেডি হয়েছি, এখন বেরু করতে যাব, তাই তো? এখন ফুচকা খাবো, ওখানে ফাংশন হচ্ছে দেখবো। বলো বলো, এদিকে আসো। হ্যাঁ, মিষ্টি এখন বেরু করতে হবে, ফাংশন দেখবে, ফুচকা খাবে। তাহলে চলো যাওয়া যাক, চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো টাটা বলো, যা বের করতে যাচ্ছি। বাবা আসো,
বলো শিল্পীর গান ভালো লাগছে তো?
ও এদিকে দেখো,
একটা জোরে করতালি শিল্পী
ফুচকা। বাবা, মেয়ে 4 তারিখে যাবে, মেয়ে আগে যাবে না। বাটি বাটি নাও, এবার খাও দেখি, খাও খাও খাও। কেমন খেতে, কেমন বাবা খেতে, কেমন টেস্টি? বাবা খাও খাও খাও। ও বাবা,
দাও।
কীরকম করতে দেখো, কেমন টেস্ট একটু দেখাও। আচ্ছা আচ্ছা। ঢাকা থেকে ঘুরে এসে হাত ধোই, তোমরা কি ধো ওই হ্যান্ড ওয়াশ দিয়ে? কি বলো বলো, কি করছো? ওয়াশ ওয়াশ বলো। হ্যাঁ, মিষ্টি রাস্তার থেকে ঘুরে এসছে, ওই জন্য এখন হাত ফাত ধুয়ে নিচ্ছে, তাই তো? দেখাও হাত দুটো। হ্যাঁ, এটা কি করছো তুমি? ওয়াশ। হ্যাঁ, বেলুন ফুলাচ্ছে, এই তো এই তো এই তো, বাহ বাহ, হাততালি হাততালি হাততালি, বাহ বাহ বাহ, হাততালি দে। মিষ্টি বেলুন কি দম, ও মিষ্টি নিজেই হাততালি দিয়ে বেলুন ফুলে নাচ করছে। বাবা মিষ্টি কি বড় হয়েছে। হ্যাঁ মা, মিষ্টি বেলুন ফুলিয়েছে। ফুদাও ফুদাও ফুদাও, যা আবার ফুদাও ফুদাও।